আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো জরুরী প্রয়োজনে এই খামারটি বিক্রি করা হবে, দেখতে পাচ্ছেন। তো খামারটি 12 বিঘা জমির উপর, এই খামারটিতে 12 বিঘা জমি আছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খামার। যারা রেডি খামার চাচ্ছেন তাদের জন্য হয়তো বা এই খামারটি অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর পাশের সীমানা, ওইটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, আর এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। দেখতে পাচ্ছেন
জমিটির অল্প কিছু সামনে বিশাল বড় পান্ডা ফ্যাক্টরি।
চাইলে আপনারা আশেপাশে আরও জমি ক্রয় করতে পারবেন।
তো খামারটির দাম ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। এই বিশাল বড় বাউন্ডারির সাথে দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি দেখাচ্ছিলাম, ওই বাউন্ডারির সাথে হচ্ছে আপনার পাকা রাস্তা।
সাইডের জমিগুলো উঁচু দেখতে পাচ্ছেন। তো খামারটিতে বর্তমান পানি আছে 3 ফিট। প্রয়োজনে আপনারা এই সাইডের জমিটাও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সাইডেও খামার। তো জরুরি প্রয়োজনে 12 বিঘা জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই খামার সহ, রেডি খামার সহ 12 বিঘা জমি বিক্রি করা হবে। প্রয়োজনে আরও জমি বাড়াইতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খামার। তো রাস্তা আছে 12 ফিট কাঁচা রাস্তা। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, লস্করচালা মৌচাক ইউনিয়ন থেকে 6 কিলোমিটার উত্তরে। দেখতে পাচ্ছেন এই জমিগুলো নিতে পারবেন, পাশের জমি। প্রয়োজনে আপনারা এও সাইডে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় খামার, এও সাইডে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এও সাইডে খামার আছে। তো অনেক সুন্দর মনোরম সুন্দর পরিবেশ চারিদিকে দেখতে পাচ্ছেন। পাশে একটা বিশাল বড় একটা বাউন্ডারি আছে। পাশে দেখতে পাচ্ছেন পূর্ব সাইডে একটা ছাগল দাঁড়িয়ে আছে। ওখানে হচ্ছে আপনি পূর্ব পাশের সীমানা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। আর এটাও বিক্রি করা হবে, এটা হলো দক্ষিণ পাশে। তো এটা একসাথে নিতে পারবেন প্রয়োজনে। তো অনেক সুন্দর একটি খামার।
টোটাল আপনারা 12 বিঘা নিতে পারবেন এখান থেকে। পরবর্তী বাড়াইতে চাইলে 12 বিঘা জমি একসাথে নিতে পারবেন বা এখন বর্তমানে নিতে পারবেন। বর্তমান আছে 12 বিঘা, কিন্তু পরবর্তীতে আপনারা আরও জমি, এই যে খামার আছে, ওই বাড়ির পাশে আছে, তাল গাছ আছে, এগুলি সহ আপনারা নিতে পারবেন। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং সরাসরি খামারটি দেখতে চাইলে আপনারা দেখতে পারবেন।
তো এই বাউন্ডারির সাথে হচ্ছে আপনার পাকা রাস্তা দেখতে পাচ্ছেন। এই বাউন্ডারির মাথায় মানে শেষ প্রান্তে এখান দিয়ে 12 ফিটের রাস্তা আসবে। তো এটা বর্তমান রাস্তা ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমান রাস্তা। তো একদম নিকটে আপনার পাশেই হচ্ছে পান্ডা ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি।
হ্যাঁ।
তো এটাও রাস্তার আপনি 12 ফিটের রাস্তা, যেটা দিয়ে হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছেন। তো খামারটি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখতে পারেন, সরাসরি এসেও দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এদিক দিয়েও একটা ইটের সোলিংয়ের রাস্তা আছে। এই 100-200 ফিট পরে হচ্ছে আপনার পাকা রাস্তা। তো জমির দামটা ডেসক্রিপশনে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইটের সোলিং। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।